এই ধর্মের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ওপারা নন্দ আমাদের নন্দ খুঁড়ো স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে যে মনের সুখে দেখা যেত সদাই তারে হুক হাতে হাস্য মুখে হঠাৎ কি তার খেয়াল হলো চললো সে তার হাত দেখাতে ফিরে এলো শুকনো সরু ঠকাঠক কাঁপছে দাঁতে সুধালে সে না কথা আকাশেতে রয়েসে চেয়ে মাঝে মাঝে শিউড়ে ওঠে পরে জল চোখ খুবে শুনেলে দৌড়ে এলো ছুটেলেন মশাই সবাই বলে কাঁচ কেন কি হয়েছে নন্দ গোসাই কুড়ো বলে বলবো কি আর হাতে আমার স্পষ্ট লেখা আমার ঘাড়ে আছেন শনি ফাঁড়াই ভরা আয়ু রেখা এতদিন যায়নি জানা ফিরছি কত গ্রহেট ফেরে হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমার রাখবে রে ষাটটা বছর পার হয়েছি দাদাদের পুণ্য ফলে ওরে তোদের নন্দ এবার বুঝি পটল তোলে কবে যে কি ঘটবে বিপদ কিছু ভাই যায় না বলা এই বলে সে উঠলো কেঁদে চির ভীষণ উচ্চ গলা দেখে এলাম আজ সকালে গিয়োদের পাড়ার মুখো বুড়ো আছে নেকো হাসি হাতে তার নেকো হুঁকো এই ছিল আজকের কবিতা ধন্যবাদ